হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পরে চলে যাচ্ছি মা ছেলে মিলে ভোট দিতে। এই প্রথম ফার্স্ট আমার ভোট দেওয়া, অনেক আনন্দ আর অনেক উৎসাহ নিয়ে ভোট দিতে চলে যাচ্ছি। দেখেন মা ছেলে খুটখুট করে হাঁটতে হাঁটতে। আমার ছেলেও মাশাআল্লাহ অনেক খুশি। আর যেতে যেতে দেখলাম মাঠের কি পরিস্থিতি, ভোট দেওয়ার মাঠের পরিস্থিতিটা একদম আনকমন আর খুবই সুন্দর অনেক দূরের মধ্যে। এর মধ্যেই যেতে যেতে দেখি ওকের শরবত ওয়াসিফ বলছে খাবে, তার মধ্যে আমি ফাঁকি দিয়ে আমি মাঠটার পরিবেশও দেখে নিচ্ছি আর ওয়াসিফকে আখের রস খাওয়ানোর প্রস্তুতিটাও নিয়েছি। দিতে দিতে দেখলাম, ভাবতে ভাবতে অনেক ছেলে মেয়ে অনেকেই আছে ভোট দিতে, সবাই চলে আসছে। ভাবলাম এবার ভোটের দেখিয়ে যাই, ভোটটাই দেখি। এই যে ভোটের নাম্বার খুঁজতেছি, খুঁজতে খুঁজতে বের করব এখন। মোটামুটি ওদের সহযোগিতা ও সুবিধায় ভোটের নাম্বারটা খুঁজে পেলাম। এই যে দেখছেন আমার ভোটের নাম্বারটা ও আইডেন্টি কার্ডটা একশো এগারো, একশো এগারো না এগারোশো, একশো এগারোশো। এই যে দেখে চলে গেলাম ভোট দিতে, ভোটের মাঠে টুকটুক করে হাঁটতে। মাশাআল্লাহ, দেখে মনটা অনেক ভালো হয়ে গেল। আর পরিস্থিতিটা এন মানে একটা আলাদা আলাদা, বেশিক্ষণ সময় লাগে না, টাস টাস করে ঢুকছি, যা দেখি কোন লাইনে দাঁড়াবো, যা দেখাই দিছে কোন লাইনটা দেখাতে, এই যে লাইনে দাঁড়ায় গেলাম। দাঁড়ায় গিয়ে ভোট দেওয়ার জন্য চলে যাচ্ছি। এই যে ভোটের দিয়ে দেখি এখানে আমার ছেলে আবার স্কুলে উঠে, ও এখানে ওঠার জন্য পাগল হয়ে গেছে। তারপর ওরে একটু উঠালাম, ও একটু খেলা করলো, ফাঁকে দা আমিও ভোট দেওয়ার চেষ্টা করলাম। দেখেন ও গিরিল বাইয়া কই উঠতেছে, দুষ্ট ছেলে। এইভাবে বুটের মাঠে ও এইভাবে ছিল, বুটের মাঠে এইভাবে ছিল, আর আমি ফাঁকেটা যাইয়া ভোটটা দিয়ে আসছিলাম।
না না, আমার কাউকে দে না।
কি কিউট লাগছে ওকে। ভোটটা দেওয়ার চেষ্টা করতেছিলাম আর ওইদিকে ওর দুষ্টুমিটা দেখতেছিলাম। গ্রিল থেকে কি আমি ঘিরে দাঁড়িয়ে আসছিলাম, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আর এই যে দেখেন ফাঁকেদা বুটের রুমে ঢুকে গেলাম, যায় বুটের বাকি কালেকশনটা করে ফেলতেছিলাম। বুটের সিরিয়ালটি ছিলগুলা এইগুলা নিয়ে যাইতেছিলাম। মানে জীবনে ফার্স্ট প্রথম বুট, মানে এটার আনন্দটা উৎসাহটাই অন্যরকম। যা দিচ্ছিল ছবি বাই করে ছবি মিলাচ্ছিল, ইয়ে করতেছিল, মানে সব কিছু মিলেই খুব উৎসবময় পরিবেশ ছিল আর খুবই ভালো লাগছিল। আর জীবনে ফার্স্ট ভোট দিলাম, এইটার যে কত আনন্দ আর কি বলার। প্রায় দশ পনেরো মিনিটের মধ্যে সব কার্যকর শেষ হয়ে গেল ফাঁকে। এখন এই যে ভোট দিয়ে আমরা মা ছেলে চলে যাচ্ছি বাড়িতে, আর অনেক আনন্দ ও উৎসব নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। দেখছেন আমরা সবাই চলে যাচ্ছি, আমাদের জন্য সবাই আপনারা দোয়া করবেন আর আশীর্বাদ দেবেন সবাইকে। Bye bye, tata.